আজ আমি আর আমার আফা, আমার আফার ফুড়িন আর আমার আফা আর একজন সব মিলিয়ে যাই আর এখানে কিতার লাগে যাই আর সপ্তাহ কইমু যাইতে সময় তোরা ভিডিও করলাম, আপনার লগে শেয়ার করলাম। দেখো সারাটা ভিডিও তো লম্বা না, ছোটো একটা ভিডিও দেখি দেখি কষ্ট করে একটা লাইক দিলেই বা। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও দেখেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবাই কি ওরা ভালো আছেন? আশা করি সব ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যাই আর আমার আফার ননরি মারা গেছেন, তো মারা গেছেন তাই বয়স একশো পাঁচ বছরের উপরে, আরে পুরা মুরব্বী, চৌকে দেখেন না, খানে শুনইন না, বিছনার মাঝে প্রায় আজ দুই বছর থাকিয়া ওলা অবস্থায় আসলা। যাই হোক আল্লাহ মায়া করছেন, আল্লাহর পছন্দ। তো মারা গেছেন। আজকে দেখা যায় আর আমরা সব আফার খান্দির আফার বেশ ভালো লাগে না, মনন বোঝা যায় একদম আগে আগে দৌড়াই দৌড়াইয়া গেছেন গিয়া দুলাভাই আফা। আর আমি আর আমার বোনজিন আমরা রয়েছি ঘরে, আস্তে আস্তে যাই আর কি তা কইতাম মানে টাটা রোদ আপনারা দেখতে পারা, এটা রোদের মাঝে আমি পুরা আমার জানুন আপনারা মানে সাইনাসের প্রবলেম নাই নি, আর তোরা রোদের মাঝে যদি যাই গিয়াতে আমার বেমার আরই দেখা দিলে মাথার বেদনা কিতা কইতাম আর উবাইতাম পারি আর না, ওলা মাথার বেদনা করে যেন তোরা ছায়া পাইয়ার অনেক তিল উবাইয়া। তো গাড়ি পুরা বাড়িতেও গেলাম গিয়ে অনেক মাত হয়েছে গিয়া রাস্তায় কতখান বালা সুন্দর দেখা যায়, আর কতখান গেলে গাড়ি হামাইলে উঠিতে পারে না, যেটা স্লিপ করে বোঝা যায় নদী আছে, দারু নদীর মাঝে গাড়ি পড়ে যাব। ও জানোর ডরে ড্রাইভার দিয়ে কইলাম রে বাবা তুমি অন তাকো আমরা রে দিলাম মাইয়া, আমরা যাই গিয়া আস্তে আস্তে আটি আটি যাই গিয়া বেশ জায়গা নাই, আর ফড়িয়া মরা তাকিয়া তোরা আটিয়া কষ্ট করলেও বালা। ড্রাইভারও কম বয়সী দেখতে ডর করে বোঝা যায় ফালাই দিব যে স্পিডে চালায়, আর রাস্তা থামানির বাদে গাড়ি ইটা ইটা খালি বালি নেন স্লিপ করে, আর ফললে উপায় আসেনি লগে কুটি কুটি সরু তাই। তো আমরা আটি আটি যাই আর যাইতে সময় ভিডিও টিডিও করছি না, একটা নদী দেখিয়া আর সুন্দর লাগে রাস্তা দেখিয়া কইলাম তোরা ভিডিও করিলাই সুন্দর লাগে দেখিয়া। তো যে দূর হই আমরা বাড়িতে গিয়া টান টানোর বাড়ি মেইন রোডে গিয়া নাই, তা খালি গাঁর ভিতরে দি পথ নদীর পাড়ে দিয়ে ওটা ও যখন নদী দেখতে পারা একসে আপনার তোর বাংলাদেশের অন্য জানি না কি তার নাম হয়েছে, কিন্তু আমরা এখানে লঙ্গাই নদী এখন প্রায় ভিডিওতে আমি আগে হরিগঞ্জ গেলে বাংলাদেশ শেয়ার করতাম যেন দেখা যায়। তো নদী পার হইয়া হচ্ছে এই নদী ওই সাইডও একটু ছোট, যত আগে দিকে গেছে বড়, মানে হরিগঞ্জ তাকে দেখা যায় এটা পুরা বড়, বদরপুর তাকে দেখা যায় আরো বড়, মানে কিন্তু ও নদী হচ্ছেও। আর নদীতে বর্তমানে পানি নাই, নদী আর একদম নিচে পানি, যখন মেঘ বেশি দেয় ইয়ে করে তখন পানি বাড়ে। আর যে আমরা এন্টি বেজাই আর তার এন্টিন বাঙ্গিলাই কোনো সময় তো বাঙ্গিলে হাইরে মানুষের কষ্ট, বাড়ি ঘর সব তা বাসায় লইয়া যায় গিয়া।
তো যাই হোক, আজ যেন মারা গেছেন তানোর ফুরিনিতা বুড়া বুড়া হইয়া হারছন, পুরা চুল উল ফাঁকি গেছে গিয়া। যাই হোক, এখন মরলে তবু ফুরিন তো একবার মনরে বুঝ দিতে পারা যে আমরা আমরাও বুড়া হয়ে গেছি গিয়া। আল্লাহ আমরা খাস করি আমার কথা কই, আর আমি আর আমার ছোট বইনে গো আছে, দুই বইনে এখান হইলে এখনো চকুর পানি পড়ে, কই যে আমরা অত কম বয়সে আমরা বাবা আল্লাহ নিছেন গিয়া, মাও নিছেন গিয়া, মানে কইতাম কি তা সপ্তাহ বাদ দিয়ে আল্লাহর পছন্দ মনরে ওখানে বুঝ দিই আমরা নবীজির মা বাপ আসলা না। আর মানে ওলা মনও দুঃখ হয় এখন সময় যে কোনো কষ্ট মনে থাকলে মানুষ হিসাবে তো মনও দুঃখ সুখ থাকবো, কিন্তু যে কইবার মতো এখানটা সুন্দর করিয়া দুঃখ কইবার জায়গা এখানটা আল্লাহ থইছ না, মা নাই আর দুনিয়াও নাই বুঝা যায়, খারে গিয়া কেতা কইয়া শান্তি পাইমো। আর মায়ার জায়গাটা বোঝা যায় আর নাই বোঝা যায়, নিজে নিজের গার্জেন নিজেও বড় হয়ে গেছে গিয়া। কারণ মা থাকলে যে কোনো জিনিস ও মাই ওটা করতাম কিলা ওটা করতাম, যে কোনো একটা আর মা মাই হয়ে ডাক দিতাম, আর এই জায়গাটা আল্লাহ রাখছেন না। যাই হোক, আল্লাহ বেশ নসিব করুক ওখানে চাইমু। আর তো এখন দুনিয়া থেকে আর কিছু চাইতাম পারতাম না।
আর মার গপ করতে করতে এখন কই আপনার ধরে দেখাই, আর আমার মোরগর দেখতে পারা খানি দিলে যে কোনো ফুকে গো কিচ্ছু পাইলে মোরগে গিয়ে খালি মুখও লয় আর ফালায় আর তাই বাচ্চাই তোরে ডাকে, কিন্তু নিজে তাই খায় না। ওলা দুঃখ লাগে দেখে সারিয়া দিলাইলাম মনে বাচ্চাইন একদিনে চারটা বাচ্চা গাড়ি মারি লাইছে, বড় গাড়ি এখানে একদিনে চারটা মোরগ মারি লাইছে। আরো তো কষ্ট লাগছে আমার। রেজার বাবারে হইলাম এখন নেট আনিও, নেট দিয়া বাচ্চাইন ওগুন দরিয়া তৈ দিমু, আর বাচ্চাইন ধরলে মোরগ বড় গুণ যাইতা নাই, বাচ্চাইন দরিয়া তৈছি বড় গুণ আর বাচ্চাইন ফেলাইয়া যাইরা না। কিন্তু দুঃখ লাগে ওখানে যে মুরগি গিয়ে যে কোনো জিনিস মুখও দেয় মুখটাকে ফালায়, আবার মুখও দেয় আবার মুখটাকে ফালায়, আর খালি বাচ্চাইন ধরে রাখে। ওলা দুঃখ লাগে কেতা কইতাম সারিয়া দিলাইলাম মনে তো একদিনে অত মোরগ মারলো, আবার এগুলো যদি মারিলা, এর কারণে ডরাইয়া আর ছাড়িয়া দিয়া না। আরো সরু থাকতে কিন্তু মারছে না। আর এখন কুজন বেশি দৌড়াদৌড়ি করেন মেইন রোড গাড়ি আর গাড়ি, আর কোনবাইদি মনে হয় হামাই গেছেন একলগে চারটা বাচ্চা মারি লাইছে, আর ছাড়িয়া দিয়ার না দুঃখ লাগে গিয়া। কিন্তু মার বাসাইয়া দুঃখ লাগে, বাচ্চা তো বাসাইয়া দুঃখ লাগে, অনবরত ডাকিতরা ভিতরে খানি দিছি আর কইয়ার ছাড়িতাম না, তা হোকা গাড়ি মারা তাকে তোরা তারা মা আর সরুতাই কষ্ট করল কত গাড়ি মারবার কাম নাই। আর বাক্কা কষ্ট করে ফালাইছি মুরগি গুণ, মানে কষ্ট করে বলতে সময় উয়ামা করি, আর এখন গাড়ি মারিলে আর ভাল লাগে না। আজ আর।